আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমার এই ভিডিওতে আপনাদের স্বাগতম। দর্শক, প্রথম আলো পত্রিকা রিপোর্ট অনুযায়ী পনেরো বছরে যেটা হয়নি আর সেটাই হলো আমাকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার চেষ্টা হয়েছে রুমিন ফারহানা। আমি ভেবেছিলাম নির্বাচন কমিশনের মর্যাদা রক্ষায় কেউ গুন্ডা বানানো ঢুকবে না, কিন্তু ব্রাহ্মণবাড়িয়া তিন আসনের প্রার্থী খালেদ হোসেন মাহবুব বিশ থেকে পঁচিশ জন নিয়ে এসে গুন্ডামি করেছেন। পনেরো বছরে যেটা হয়নি আর সেটাই হলো অলমোস্ট আমাকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার চেষ্টা হয়েছে। যে বিএনপির নেতা কর্মীদের জন্য পনেরো বছর লড়েছি, তারাই আমাকে ধাক্কা দিল। কথাগুলো বলেছেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা। আজ রোববার দুপুরে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণ নিয়ে শুনানিতে ধাক্কাধাক্কি উকিল পুশের ঘটনার পর সাংবাদিকদের কথা বলেন রুমিন ফারহানা। অভিযোগ করে রুমিন ফারহানা বলেন, কমিশনে আমি ভদ্রলোক নিয়ে এসেছি, গুন্ডা নয়, কিন্তু তারা আবল তাবল বলে যাচ্ছিল। শেষ দিকে আমি বক্তব্য দিতে দাঁড়ালে আমাকে ধাক্কা দেওয়া হয়, আমার লোকজনকে মারধর করা হলো, তারা প্রতি উত্তর দিয়েছে। আজ দুপুর বারোটার দিকে নির্বাচন কমিশনের এই শুনানি শুরু হয়। কিছুক্ষণ পর রুমিন ফারহানার এলাকা ব্রাহ্মণবাড়িয়া দুই ও পাশে ব্রাহ্মণ ও পাশে ব্রাহ্মণবাড়িয়া তিন আসনের সীমানা পুনর্নির্ধারণের শুনানি শুরু হয়। এরপর এক পর্যায়ে হাতাহাতি মারামারি ঘটনা ঘটে। সীমানা পুনর্নির্ধারণে ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর উপজেলার তিনটি ইউনিয়নকে ব্রাহ্মণবাড়িয়া তিন সদর বিজয়নগর আসন থেকে কেটে ব্রাহ্মণবাড়িয়া দুই সরাইল আশুগঞ্জ এর সঙ্গে যুক্ত করার ঘোষণা করেছে নির্বাচন কমিশন। এই ইউনিয়নগুলো হল দুবন্তী, চান্দুরা ও হরষপুর। নির্বাচন কমিশনের প্রস্তাবের পক্ষে রুমিন ফারহানা। সীমানা নির্ধারণে বিএনপির এক নেতা বলেন, দেশনেত্রী খালেদা জিয়া সবসময় বলেছেন দুই হাজার আট সালের আগের সীমানায় বিএনপির নির্বাচন করতে চায়। বর্তমান সীমানা ফ্যাসিস্ট সরকার নিজেদের সুবিধা নির্ধারণ করেছে, আমরা চাই দুই হাজার আট সালের আগের সীমানায় ফিরে যাওয়া হোক। এই অবস্থানের পক্ষে যুক্তি তুলে ধরে রুমিন ফারহানা বলেন, বর্তমান সীমানায় ভোটার সংখ্যা ভারসাম্য নেই। আমাদের আসনে ভোটার প্রায় চার লাখ বিশ হাজার, বিজয়নগরে ছয় লাখ দশ হাজার আর সদরে ছয় লাখ। সরাইলের সঙ্গে যদি দুবন্তী, চান্দুরা ও হরষপুর ইউনিয়ন যুক্ত হয়, তবে ভোটার সংখ্যা ভারসাম্য তৈরি হবে। ওই তিন ইউনিয়নের বাসিন্দারা ভৌগোলিক ও সামাজিকভাবে সরাইলের সঙ্গে সম্পৃক্ত বলেও দাবি করেন রুমিন ফারহানা। তিনি বলেন, তাদেরকে দাপ্তরিক কাজ ও জমি রেজিস্ট্রি সরাইল উপজেলাতে করতে হয়, যাতায়াতের দিক থেকে তার সরাইল তাদের জন্য সহজ। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।